হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তা আজকে তোমাদের সঙ্গে করে নিয়ে কিন্তু চলে এসেছি Rusta সেন্টার দেখানোর জন্য। আমরাও চলে এসেছি, সঙ্গে তোমাদেরও নিয়ে এসেছি। আর এই যে ঢোকার মুখে কিন্তু দেখতে পাচ্ছ, এই যে কিন্তু এইদিকে অনেক কার্টুন রাখা রয়েছে। এইগুলো কিন্তু এখানে প্যাকিংয়ের জন্য বা অনেক জায়গায় মাল এদিক ওদিক করার জন্য কার্টুনগুলো এখানে পাওয়া যায় অনেক শপেই কিনতে। আর এইদিকে সামনে ঢুকতেই রয়েছে এগ। আর আজকে অনেক দিন ধরে আসবো আসবো করে আর আশাই হচ্ছিল না যে এইগুলো। আর দেখো এই সামনে কিন্তু এগুলো ওয়েবস রয়েছে, এগুলো দিয়ে না কিচেন ক্লিন করতে খুবই ভালো হয়, বিভিন্ন টাইপের টয়লেট কিচেন ক্লিন করতে। তা এখন এই যে গেট থেকে কিন্তু ঢুকে পড়লাম Rusta সেন্টারের এখন মেইন জায়গাতে। এখন এখানে কি কি পাওয়া যায় সেটা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা ঢুকে দেখলে হ্যান্ড ওয়াশ, এখানে কিন্তু হ্যান্ড ওয়াশ এক একটা 20 নক করে মার, that means দেশের টাকার 160 টাকা করে রয়েছে। আর এখানে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেমন কসমেটিক্স থেকে শুরু করে আর সাবান, শ্যাম্পু, এখানে লিপস্টিক, এভরিথিং, ঘরের ডেকোর জিনিস, আউটডোর, ইনডোর, এভরিথিং। চলো আমার সঙ্গে এখন তোমরাও দেখতে থাকো যে কি কি পাওয়া যায়। শুধু মুখে বললে তো হবে না, সেটা তো তোমাদের আমাকে দেখাতেও হবে যে আসলেই কি কি পাওয়া যায়। তো এই যে ঢুকতে ঢুকতে কিন্তু বিভিন্ন টাইপের বডি ওয়াশ রয়েছে, শ্যাম্পু রয়েছে। জাস্ট আমার কিন্তু আমি এখান থেকে বেসিক্যালি বডি ওয়াশ কিনে থাকি, কারণ আমি ডাবের বডি ওয়াশটা ইউজ করি। আর এখানে আসলে না আমি একসঙ্গে অনেক টাইপের ভ্যারাইটিস দেখতে পাই এখানে বডি ওয়াশের, মানে বিভিন্ন টাইপের ইনগ্রিডিয়েন্টসের বিভিন্ন টাইপের বডি ওয়াশ। তা আমি বেসিক্যালি বডি ওয়াশ আর এসেছি এখানে আজকে রিশানের টুথপেস্ট নিতে, যেই টুথপেস্টটা আমি অনেক দিন ধরে কোথাতেও খুঁজে পাচ্ছিলাম না। ওর টুথপেস্ট যেটা পাচ্ছিলাম সেটা 0 to 5 years, কিন্তু এখন 5 ইয়ার্সের উপরেই চলে গেছে। তাই বেসিক্যালি আজকে টুথপেস্ট নিতেই মানে খুব অনেক দিন আসবো আসবো করে হচ্ছিল না, তারপর এখানে চলে এসেছি আজকে টুথপেস্ট নেওয়ার জন্যই। ওর কিন্তু এক একটা টুথপেস্ট প্রায় 30 নকের মতো রয়েছে, মানে এই 200-250 টাকার মতো এক একটা টুথপেস্ট। তা ও আজকে টুথপেস্ট দেখে বেশ কয়েকটা তুলে নিচ্ছে, কারণ ও চায় সবগুলো ফ্লেভারে নিতে। It's okay, কারণ অনেক দিন বাদে বাদেই আসা হয়, কারণ রুস্তাতে আসতে গেলে না মানে কি বলবো টাইমের ভিতর আসতে হয়। আর যেমন মলগুলো 9টা অবধি খোলা থাকে, কিন্তু এইগুলো প্রায় 6টা 7টার ভিতরেই বন্ধ হয়ে যায় Rusta সেন্টার টেন্টারগুলো। তাই এই যে ঢুকতে ঢুকতে ওর টুথপেস্ট নিয়ে নিয়েছে। আর এখন দেখছি আমারও শ্যাম্পু তুলে নিলাম আমি। এখানে এক একটা শ্যাম্পুর দাম কিন্তু আমাদের পড়লো 99 করে, 99 করুন করে, that means এই দেশের টাকার 800 করে 1 লিটার। এগুলো কিন্তু 1 লিটারের নিয়েছি আমি, সবগুলোই বড়ই নিই, কারণ আমার সবসময় আমি হেড অ্যান্ড শোল্ডারটাই বেশি ইউজ করি। এই যে হেড অ্যান্ড শোল্ডারের শ্যাম্পুগুলো নিচে রাখা রয়েছে। আর আমি অনেক ধরনের শ্যাম্পুই কিন্তু ব্যবহার করে দেখেছি, বাট যখন অন্য কিছু ট্রাই করতে যাই না, কেমন মাথাতে না খুশকি চলে আসে, এটা খুব একটা বড় প্রবলেম। আর এইদিকে কসমেটিক্সের সাবান শ্যাম্পুর সাইড ছাড়িয়ে এখন চলে এসেছি। এখানে কিন্তু সব প্লান্ট, এগুলো কিন্তু সব রয়েছে বিভিন্ন টাইপের প্লাস্টিক প্লান্টগুলো। বাট আমার হাজব্যান্ড এই প্লাস্টিক প্লান্ট মোটেই সে পছন্দ করে না, সে রিয়েল প্লান্টই পছন্দ করে। কিন্তু এই প্লাস্টিক প্লান্টগুলো কিন্তু দেখতে একদম রিয়েল প্লান্টের মতো ছিল, খুব ভালো কোয়ালিটির এসছে, মানে খুবই ভালো। আমি অনেক দিন বাদে এত সুন্দর সুন্দর প্লান্ট দেখলাম, দেখে আমিও একটা নিয়ে নিয়েছি। আর বেসিক্যালি কি এইসব প্লান্টগুলো ঘরে রাখলে এরপরে এতটাই ধুলো পড়ে। আগে ভাবতাম যে নরওয়েতে আসার আগে যে নরওয়েতে মনে হয় ধুলো কম থাকবে, যে মানে এমন একটা বিদেশ, মানে এমন একটা ধারণা ছিল। বাট এখানে এত ধুলো, মানে এভরিডে ক্লিন করলেও তারপরও টিভি, কাচ এইসবের উপর ধুলো দেখা যায়। আর ওইসব সেকশন ছাড়িয়ে চলে এসেছি কিন্তু এখন ফটো ফ্রেমের সেকশন, যেটা তোমরা আমাদের ঘরে কোথাও দেখতে পাবে না, কারণ আমাদের ঘরে এখনও অবধি কোনো ফটো ফ্রেম নেই। আমি আর আমার হাজব্যান্ড এতটাই চুজি, এটা না ওটা, গোল্ডেন না ব্ল্যাক, এই ফ্রেম করতে করতে আমি 2 বছরে এখনও একটা ফটো ফ্রেম আমার ঘরের দেওয়ালে ঝোলাতে পারিনি। শুধু দেখি আর চুজ করতে থাকি যে কোনটা নেব, কখন নেব। আর এইদিকে দেখতে দেখতে চলে এসেছি কিন্তু এয়ার ফ্রায়ারের কাছে। এইদিকে মিনি দুটো এয়ার ফ্রায়ার রাখা ছিল। আমার একটা এয়ার ফ্রায়ারের দরকার, বাট দেখছিলাম এখন এখান থেকে নেব না। আমি বেসিক্যালি ইলেকট্রনিকের জিনিসগুলো, বেসিক্যালি যেসব শপে ফ্রিজ, টিভি, ইলেকট্রিক্যাল জিনিসগুলো বিক্রি করে, এখান থেকে কিনতেই না বেশি পছন্দ করি, কারণ ওখানে গেলে না বিভিন্ন টাইপের ভ্যারাইটিস পাওয়া যায়। আর এইদিকে ছিল একটা মাইক্রোওভেন রাখা। এই মাইক্রোওভেনটার দাম রয়েছে মাত্র 800 নক, 799, মানে অনেক কম প্রাইসে রয়েছে। এই 5-6 হাজার টাকার ভিতরে একটা মাইক্রোওভেন পাওয়া যাচ্ছে। আর এইদিকে রয়েছে কফি মেকার। মানে এখানে বললাম না, Rusta সেন্টারটা এমনই একটা শপ যেখানে একের ভিতর সব বলা যায় যেমন। আর এইদিকে রয়েছে কিন্তু টেবিল ম্যাট, মানে জাস্ট কি বলবো, শুধু দেখতে থাকো মানে এখানে কি কি পাওয়া যায়। আর এখানে কিন্তু কম প্রাইসের ভিতর জিনিসগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, এটা বলতেই হবে, মানে দাম অনুযায়ী জিনিসগুলো বেস্ট। আর এইদিকে দেখছিলাম একটা খুব মোটা একটা চপিং বোর্ড। চপিং বোর্ডটা এতটাই হেভি ছিল যে না আজকে আর এত কিছুর সঙ্গে না, কারণ শ্যাম্পু ট্যাম্পুগুলো অনেক কিছু আমি নিয়ে নিয়েছি, এর সঙ্গে চপিং বোর্ডটা নিলে টেনে আনতে খুবই কষ্ট হবে, এর জন্য চপিং বোর্ডটাকে ছেড়েই আসলাম। কিন্তু চপিং বোর্ডটা বেশ ভালোই ছিল। আর এইদিকে রয়েছে ফ্রাই প্যান, এইদিকে রয়েছে হলো ছোট ছোট টিফিন বক্স। আর এই টিফিন বক্সগুলো সামনেরগুলো আমার কাছে অলরেডি রয়েছে, বাট এটা খুবই কম প্রাইসে, এক একটাই 10 নক করে, মানে এই 70-80 টাকা করে এক একটা টিফিন বক্স, এই যে 10 করুন করে, তো এক একটা 70-80 টাকা করে। কিন্তু টিফিন বক্সগুলো ভালো, বাট যদি কেউ যদি এটাকে মাইক্রোওভেনে দাও কিন্তু এটার কোয়ালিটি খুবই খারাপ হয়ে যাবে। তো আমি আর আমার কাছে অলরেডি রয়েছে অনেকগুলো, এর জন্য আমি আর এটাকে নিলাম না, এটাকে ছেড়ে এখন সামনের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। এরপরে রয়েছে এইদিকে সব টাইপের রুম ফ্রেগরেন্স, তারপর রয়েছে ফ্লাওয়ার বাস, ফেক ফ্লাওয়ার্স, যেগুলো প্লান্ট মানে টপে রাখার জন্য বিভিন্ন টাইপের। আর এখানে কিন্তু বিভিন্ন টাইপের রুমের রাখা যে ফ্রেগরেন্সগুলো বিভিন্ন টাইপের পাওয়া যায়। কোনোগুলো টয়লেটে রাখতে পারো, কোনোগুলো ড্রয়িংয়ে রাখতে পারো। আর এদিকে ছিল বিভিন্ন টাইপের ফ্লাওয়ার রাখার, ফেক ফ্লাওয়ার রাখার বাস। আর এইদিকে দেখতে দেখতে চলে এসেছি কিন্তু আমি এখন মিররের দিকে। এই মিররে আমাকেও কিন্তু দেখা যাবে। এই যে মিররে আমি বিভিন্ন শেপের বিভিন্ন টাইপের মিরর রয়েছে। যদি আমার এখন মিরর দরকার নেই, ঘরে বেশ কটা মিরর হয়ে গেছে, যেদিকে তাকাই শুধু মিরর আর মিরর। তো এখন আর মিররের দরকার নেই। মিরর দেখতে দেখতে এখন কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি, আর সামনে গেলেই দেখতে পাবো কিন্তু লাইটের সেকশন। এই যে এখানে কিন্তু সাইড লাইট, মানে বেড সাইড লাইট বলতে চাচ্ছি আমি, যেটা বেড সাইড ল্যাম্প, তারপরে স্লিং ল্যাম্প, সব ধরনের লাইটই রয়েছে, মানে কি বলবো। আর এইদিকে কিন্তু এই যে জামা কাপড় ঝুলানোর যে ওই যে হ্যাঙ্গারগুলো হয় দেয়ালে সেট করা, এদিকে হ্যাঙ্গারগুলোর প্রাইসও দেখছিলাম আমি, কারণ আমারও একটা দরকার, কিন্তু আমি সব জায়গায় দেখে নিচ্ছি, যেখানে পছন্দ হবে সেখান থেকে একটা তুলে নেব। আর এইদিকে ছিল এই লাইটগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, লাইটগুলোকে আমি দেখছিলাম। কিন্তু এখানে না লাইটগুলো মানে প্রতিটা জিনিস চেঞ্জ করতে গেলেও মানে বাইরের থেকে জিনিসের থেকে জিনিসের মেকানিকের দাম বেশি এখানে, এমনই একটা ব্যাপার, মানে জিনিস কিনে লাগানোর মিস্ত্রির দাম বেশি। তাই ঠিক আছে, it's okay, চলো এবার সামনে এগিয়ে যাই। এবার দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি টাওয়াল সেকশানে। টাওয়াল রয়েছে, এখানে রয়েছে বেডশিট, ওই যে সামনে দেখা যাচ্ছে কিন্তু বিভিন্ন কালারফুল টাওয়াল। আর এইদিকে রয়েছে বেডশিট, বিভিন্ন টাইপের জিনিস রয়েছে এই দিকটায়। আর এই ওয়াটার বটলটা যেমন আমি তো দেশেও অনেকের ভিডিওতে দেখেছি, আর এখানেও কিন্তু বেশ ফেমাস, হরিশানের কাছেও রয়েছে। মানে এই ওয়াটার বোতলটা এখানে খুব ফেমাস এখন সব জায়গাতে ওয়াটার বোতলটা। আর এই যে দেখো ল্যাম্পগুলো সামনে থেকে তোমাদের দেখালাম, ল্যাম্পগুলো বেশ ভালো ছিল, ছোট ছোট সাইড টেবিলের যেটা বেড সাইড টেবিলে রাখা হয়। আর এই যে Rusta-য় কিন্তু এক একটা টাওয়াল, এই টাওয়ালগুলো বেশি বড়, এক একটা 99.9 করে, মানে এই 100 নকের মতো, that means দেশের টাকা 800 টাকা। আর টাওয়ালগুলো বেশ ভালোই ছিল, বড় সড়ো। বাট এই টাওয়ালগুলো দিয়ে না শাওয়ারে মানে সেইভাবে জল টানবে না, এমনি কাজে আমি যেমন সোফার উপর পাতার জন্য নিয়ে নিয়েছি দুটো। আর এইদিকে চলে এসেছি কিন্তু সক্স, তারপরে রয়েছে একটা ইন্টারেস্টিং জিনিস, এইদিকে রয়েছে অনেক কালারফুল উল। এখানে কিন্তু নরওয়েতে অনেক অনেক উল বুনতে দেখা যায়, ট্রেনে বাসে যখনই অনেককে দেখি চড়তে চড়তে তারা উল বুনে ফেলছে, কি সুন্দর। আমার বাড়িতে পারে, আমার ইন্ডিয়ার বাড়িতে আমার শাশুড়ি উল বুনতে পারে, খুব সুন্দর সেও উল বুনতে পারে, বাট আমি উল বুনতে পারি না। আমার খুব ইচ্ছা একসময় শিখে নেব, কিন্তু আমার খুব ভালো লাগে উল বোনা দেখতে, কি সুন্দর সুন্দর সোয়েটার বানিয়ে ফেলতে পারে। আর এখানে কিন্তু উলের সোয়েটার সব কিছু কিন্তু খুবই এক্সপেন্সিভ, পিওর উলের। তো অনেক সুন্দর তারা উল, এই উলগুলো কিনে নিয়ে বুনে ফেলে। আর উলগুলোর কিন্তু এক এক গুছোর দামও আছে, কোনোটা 60 টাকা, কোনোটা 50 টাকা, কোনোটা 30 টাকা, কারণ এটার বাঞ্চের উপর নির্ভর করে এটার দামগুলো সিলেক্ট করা হচ্ছে। আর কারণ উলের জিনিস এর জন্যই এখানে এক্সপেন্সিভ, কারণ উলটারও দাম খুব এক্সপেন্সিভ রয়েছে, মানে খুবই দামি এখানে উলগুলো। আর এখানে দেখতে দেখতে কিন্তু চলে এসেছি, সামার এখনও আসেনি এবছর, কিন্তু সামারের জিনিসপত্র কিন্তু অলরেডি শপে চলে এসছে। এইগুলো সব চলে এসছে আউটডোর ফার্নিচার, সব আউটডোর সামার ফার্নিচার যেগুলো সবাই বেলকনিতে পাতে। এই যে এটা কিন্তু মনে হচ্ছে টি টেবিলের মতো, বেলকনিতে রাখলে বসে বসে টি খাওয়ার, টি আড্ডা দেওয়া যাবে। বাট আমাদের বেলকনিতে এখনও আমরা কিছু পাতিনি, কারণ সেইভাবে না বেলকনিতে গিয়ে বসাই হয় না, সময় হয়ে ওঠে না আমাদের। আর এখানে যতই সামার আসুক তারপরেও একটা হাওয়া থাকে, মানে কি আর বলবো। কিন্তু আউটডোর ফার্নিচারগুলো খুবই সুন্দর ছিল, সোফা ছিল, টেবিল ছিল। কখনো কোনো এক সময় হয়তো বা আমিও রাখবো আমার বেলকনিতে, দেখা যাক। তাই এইদিকে কিন্তু ঘুরে দেখছি, বাট ফার্নিচারগুলো বেশ ভালোই ছিল, সেটাকে আমি বারবার করে দেখছিলাম যে কোয়ালিটি কেমন। কোয়ালিটি খুবই ভালো, মানে Rustaয় সব রকমের মানে কোয়ালিটির জিনিসই পাওয়া যায়, হাই টু লো সবই রয়েছে। আর এইদিকে রয়েছে সব আউটের চেয়ার, অনেক টাইপের। এই যে গ্রিলারও চলে এসছে সামনে, গ্রিলারটার দাম কিন্তু বেশ 3500 করুন, মানে বেশ দাম, কিন্তু গ্রিলারটা অনেক বড় ছিল এবং বেশ ভালো সাইজের একটা গ্রিলার। আমাদের কাছে গ্রিলারও নেই, আমার হাজব্যান্ডের আগেরবার মাথায় পোকা চড়েছিল, গ্রিলার কিনবে, বাট আর কেনা হয়নি। এবার দেখা যাক সামারে কী হয়। <laughs> আর যা এইদিকে হাঁটতে হাঁটতে চলে এসছি কিন্তু। এরপরে চলো, এরপরে কি দেখতে পাই সেটা চলো দেখাই। এরপরে হাঁটতে হাঁটতে চলে এসছি কিন্তু আমার পছন্দের, বেশ পছন্দের একটা জিনিস, অনেক দিন ধরে দেখি, কিন্তু কি বলবো জায়গার অভাবে কেনা হয়ে উঠছে না, মানে ঘরে জায়গায় ধরবে কিনা। এই যে বসে বসে একটু দোলই খেয়ে নিচ্ছি, মানে পছন্দের জিনিস সামনে দেখলে যা হয়, যেখানেই যে একটু বসে বসে দোলটা খেয়ে নিই। আর রিশানেরও এটা খুব পছন্দ, কিন্তু এই আমার ঘরের আগে জায়গা ম্যানেজ করতে হবে, তারপরে এই দোলনাটাকে কিনতে হবে। এই যা, কিন্তু একটা কিনবো, খুব আশা আছে, এরপর একটা এই দোলনা কিনবো। আর এইদিকে রয়েছে কিন্তু সব প্লাস্টিকের সব, এগুলো কিন্তু সব আউটডোর সামারের জিনিসপত্রই চলে এসছে দোকানে। সামারের কিন্তু এইদিকে দেখা নেই, বাট সামারের সব জিনিসই কিন্তু চলে এসছে। আর এইদিকে রয়েছে কিন্তু সব টেবিলের উপর পাতার, মানে কাঠের টেবিলের উপর যাতে গদি গদি ফিল হয়, সব ফোম টাইপের জিনিসগুলোই রয়েছে। আর যেটা বলছিলাম, আজকে সকালেও জানো না এখানে কিন্তু স্নো পড়েছে, কি বলবো, যখন বেরিয়েছি দেখছি উড়ে উড়ে কি স্নো পড়ছে, মানে কি বলবো, এই স্নো, এই একটু রোদ উঠছে, এই মানে এক এক সময়। আর এই যে দেখো এই টিউলিপগুলো, এইগুলো কিন্তু আমার ঘরেও রয়েছে, তোমরা দেখেছো কিনা, আমি কিন্তু এখান থেকেই নিয়েছিলাম, বাট এখন কিন্তু 50 টাকা করে দিয়েছে, বাট আমি যখন নিয়েছিলাম তখন কিন্তু 150 নক করেছিল, এখন দামটা কমে গেছে। নরওয়েতে সব জিনিস এমনই, যখন ওটা নতুন মানে নিউ অ্যারাইভেল হবে দোকানে সব জিনিসের ফুল প্রাইস, কিন্তু কিছুদিন বাদে যদি কেনা যায় সেই জিনিসটা কিন্তু অনেক কম প্রাইসে পাওয়া যায়, ডিসকাউন্টে চলে আসে। তার জন্য ওই কথায় আছে, আগে গেলে বাগে খায়, পিছে গেলে সোনা পায়। তাহলে নরওয়েতে যে কোনো জিনিস কিনতে গেলে একটু লেটে কেনাই ভালো। আর ওই যে দূরে রিশানও একটু আবার ওই দোলনাটাকেও ট্রাই করছে, তো দোলনাগুলো ভালোই ছিল, বাট একটু বেশি সাইজে, একটু বড় বড়, এত বড় আমার পছন্দ না, মানে আমার ঘরে জায়গায় হবে না। আর এইদিকে ব্যাগগুলো কিন্তু বেশ ভালো ছিল বেতের। আর এখানে এই চেয়ারগুলো না খুব দেখা যায় মানুষের যাদের গাড়ি নিয়ে এদিক ওদিক চলাফেরা করে তাদের গাড়ির পিছনে বিচের ধারে ঠারে গিয়ে না এই চেয়ারগুলো ফোল্ড করা যায়, পেতে বসে পড়লেই খুব সুন্দর। আর এই যে এইদিকে ট্রাম্পোলিন, ট্রাম্পোলিন তো রিশানের খুব পছন্দের জিনিস, বাট আমাদের ট্রাম্পোলিন লাগানোর মতো আর জায়গা আমাদের নেই, এটা হাউসের জন্যই ঠিকঠাক আছে।
বাট রিশান ট্রাম্পোলিন চড়তে খুব পছন্দ করে। আর এই চেয়ারগুলো কিন্তু বেশ রিজনেবল প্রাইস ছিল, এক একটা 250-250 করে, কোনোটা 300, কোনোটা 400, কোনোটা সাড়ে, বিভিন্ন টাইপের কোয়ালিটির এবং বিভিন্ন টাইপের রয়েছে, যার যেমন পছন্দ সে সেমন তুলে নাও। আর এই দিকে আমি চলে এসেছি কিন্তু ফ্রাই প্যানটা দেখে, কারণ আমার একটা ফ্রাই প্যানের বেশ কিছুদিন ধরে দরকার, বাট ফ্রাই প্যানটা খুবই হেভি ছিল, বাট ইনসাইডের কোটিংটা আমার ততটা পছন্দ হয়নি, এর জন্য দেখে শুনে আবার রেখে দিলাম। আর এই দিকে রয়েছে কিন্তু বাচ্চাদের সব পেন্টের জিনিস, এখানে রয়েছে সফট টয়। দেখতে দেখতে এই যে এগিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ডও দেখছিল এই চেয়ারটা 400 নয়, বেশি একটা না, এই দেশের টাকার 350-350 টাকার মতো পড়বে এই চেয়ারগুলো। বাট এইগুলো না আবার যখন সামার চলে যেতে লাগবে তখন আবার ডিসকাউন্টে দিয়ে দেবে। আর এই দিকে রয়েছে একটা জাদুর বক্স, মনে হচ্ছে জাদুর খাজানা বক্স, মানে এত বড় স্টোরেজ রয়েছে, যাদের স্টোরেজ রুমে অনেকে রাখতে পারে এটাকে, অনেক বড় একটা বক্স, মানে কি বলবো বিশাল বড় বক্সটা, এখন ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, মানে জাদুর খাজানা বক্স সেটাই মনে হচ্ছিলো। এর ভিতর মানুষ ঢুকিয়েও আটকে দেওয়া যাবে, এত বড় ছিল। আর ওই সব দেখতে দেখতে কিন্তু আমরা এখন চলে এসেছি পেট সেকশানে। এখানে সব রয়েছে পেটসদের স্লিপিং বেড, তারপর ক্যারি করার বক্স, তারপরে রয়েছে খাবার দাবার, বিভিন্ন টাইপের জিনিস, মানে অল থিংসই এখানে রয়েছে পেটসদের, এই cat food, dogs food, everything. তারপর এই দিকে আমার যেতে যেতে কিন্তু আমার রাইট সাইডেই ছিল এই লাগেজগুলো, এই লাগেজগুলোর দাম এই 350 টাকা করে, বাট বেশি একটা আমার কাছে মনে হলো না এগুলো কোয়ালিটি ফুল, মানে ওই একবার দুবার ফ্লাইটে যারা ট্রাভেল করবে নিয়ে একবারেই এটা মানে ফেলে দিতে হবে এমনই একটা ব্যাপার। আমার এইগুলো মনে হয় যে না ভালোই কেনা ভালো, কারণ ফ্লাইটের যা অবস্থা এখন, নিয়ে ছুঁড়ে মেরে দিলেই ভেঙে গেল, তারপরে আর মাল জিনিসগুলোই খুঁজে পাওয়া যাবে না, এই যা। তারপর আমরা কিন্তু দেখতে দেখতে এগিয়ে চলেছি। এরপরে চলে এসেছি কিন্তু মানে কি বলবো, এইটা রয়েছে ঘরের ফ্লোরে যে কাঠগুলো আমরা ইউজ করা হয় ফ্লোরিংয়ের জন্য, সেই সবও কিন্তু রুস্তাতে পাওয়া যায়, সেই সেকশানটাও রয়েছে, বিভিন্ন টাইপের কাঠ, তার কালার, এভরিথিং। এইদিকে রয়েছে কিচেনের প্লাইউড, এইদিকে রয়েছে হলো আমাদের ইন্ডিয়াতেও দেখা যায়, ইন্ডিয়া বাংলাদেশ এখন সব জায়গায় দেখা যাচ্ছে যে রুমে এক পদের পেপার দেওয়ালে যেগুলো লাগাচ্ছে, এই যে সেই পেপার রোলগুলো। আমি একবার ভাবছিলাম আমার ঘরে একবার ট্রাই করব, তারপরে আবার ভাবলাম এনে যদি না পারি তারপরে হয়তো বা হাফ করে নষ্ট করে ফেলবো। বাট এখানে না এইগুলোর কিন্তু পেপার রোলগুলোরও খুব দাম কম, কিন্তু এই যদি আমি একটা বাইরে থেকে একটা লোক ডেকে লাগাতে যাই, এটা তখন আমার খুবই মানে ব্যয়বহুল হয়ে যাবে, এর জন্য আর রিস্ক না নিয়ে ছেড়েই দিলাম। আর এইদিকে চলে এসেছি সব কিন্তু বিভিন্ন টাইপের পেপার রয়েছে, যেগুলো কিচেন পেপার, তারপর টয়লেট ন্যাপি বিভিন্ন টাইপের রয়েছে। আর এইদিকে চলে এসছে সব ক্লিনার, এখানে রয়েছে সব ডিশওয়াশারের ট্যাবলেট, কিচেন ক্লিনিংয়ের বিভিন্ন টাইপের স্প্রে, তারপর রয়েছে বিভিন্ন টাইপের বাসন ধোয়ার লিকুইড। এই যে এইদিকে রয়েছে কিন্তু সব ডিশওয়াশারের ট্যাবলেটের প্যাকেট, এক এক প্যাকেট এখানে এই 99 100 করে, that means 800 টাকায়, 800 টাকায় এখানে 80টাই ট্যাবলেট থাকে, কোনো কোনোটা আবার 90টাও থাকে, এগুলো ডিপেন্ড করে ট্যাবলেটের কোয়ালিটির উপর। বাট এক একটা ট্যাবলেট এই ধরা যায় 10 টাকা করে এভরিডে।
কারণ একটা ট্যাবলেট এভরিডে দিয়ে দিতে হয়। আর দেখতে দেখতে চলে এসেছি কিন্তু সবার পছন্দের চকলেট সেকশানে। আর রিশানকে তো এখানে নিয়ে আসলে মানে চোখ টিপে ধরে নিয়ে বের করতে হয়, নাহলে সব চকলেটটা চাই, এমন একটা ব্যাপার। তা চাইলেই তো সব চকলেট পাওয়া যাবে না, কারণ চকলেট এখানের নিয়মে, এখানে ডাক্তাররাও বলে স্কুল থেকে অনলি লোড দাগ মানে সানডে, শুধু স্যাটারডে, লোড দাগ মানে স্যাটারডে শুধু বাচ্চারা চকলেট ইট করতে পারবে, সারা সপ্তাহে না। কারণ ডাক্তাররাও বলে দেয়, স্কুল থেকেও শেখায় যে অনলি স্যাটারডেতে তোমরা চকলেট ইট করতে পারবে। তা ঘরে অলরেডি অনেক চকলেট রয়েছে, আর চকলেট বেশি একটা কোনো চকলেটই আজকে নেওয়া হয়নি। এইদিকে রিশানের বাবা চলে এসছে, সব জিনিসপত্রগুলো বিল কাউন্টারে নিয়ে চলে এসছে। আর আমরা কিন্তু সবসময় না, এই যে অনেকে বিল কাউন্টারের কাছে এসে ব্যাগ কেনে, অলওয়েজ ক্যারি ব্যাগ, কিন্তু আমরা অলওয়েজ ক্যারি ব্যাগটা বাড়ি থেকেই নিয়ে আসি, কারণ এটা আমি পছন্দ করি। কারণ সবসময় টাকা দিয়ে এখানে এক একটা ক্যারি ব্যাগ কুড়ি করুন, সরি 10 সেন্ট 20 সেন্ট, that means ওই বাড়ি নিয়ে ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। তা আমরা আমাদের ক্যারি ব্যাগে করে আমাদের মালপত্র নিয়ে এখন বেরিয়ে পড়লাম। আর এটা কিন্তু স্ট্রমেন সেন্টারের খুবই সামনে ছিল, এটা অসলোর ভিতর পড়ছে না, এটা স্ট্রমেনের ভিতর পড়ছে, স্ট্রমেন সেন্টারে। তা এই নিয়েই আমি এই রুস্তাটাই সেকেন্ডবার আসলাম। আমরা বেশি অসলোতেই যেয়ে থাকি, কিন্তু এটা সেকেন্ডবার আসলাম। তা আজকের Rusta সেন্টারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর এই যে আমরা কিন্তু বিল ঠিল করে সবাই বেরিয়ে পড়েছি। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর দেশে কিন্তু খুব গরম পড়ছে, প্লিজ সবাই সাবধানে থাকবে, আর প্রচুর প্রচুর জল খাওয়ার দরকার, সবাই জল খাবে। আজকের মতো বাবাই।